অনেক দিন ধরে ভাবতেছি খোলা আকাশের নিচে আম ভর্তা খাবো। তো আজকে আমি আর আমার হাজবেন্ড দুজনে চলে এসেছি ছাদের উপরে আম ভর্তা খাওয়ার জন্য। আম ভর্তা খাওয়ার জন্য যা যা কিছু প্রয়োজন হয় সব কিছু আমরা বাসা থেকে নিয়ে এসেছি। এখন জাস্ট আমগুলো ছিলে তারপর ভর্তা করব। এরপরে আমরা দুজনে খাওয়া স্টার্ট করে দিব।
কিরে, আম তো ফেকে গেছে।
ওয়াও, এটা দেখো একদম পেকে গেছে। আরেকটা আরেকটা নিয়ে কেমন
আরেকটা তাড়াতাড়ি তুলে ফেলো। সবগুলো নাও, তিনটা নামো।
না সেম একদম পেকে গেছে।
এটাও তো সেম। গাইস আজকে ছাদ,
গাইস, আজকে ছাদ বাগানে এসে আমরা আমের ভর্তা খাচ্ছি।
গাইস আজকে ছাদ বাগানে, আর এখানে কি করতেছো তুমি? এ ছাদে কি জন্য আসছো?
আম ভর্তা করতেছি, আম ভর্তা, আম ভর্তা করতেছি।
হ্যাঁ,
দেখছো পাকা আম।
কিরে তুমি খাচ্ছ কেন? তাড়াতাড়ি করো।
এটা পাকছে দেখো,
কিরে কখন করবা? না করার আগে কাজ আগে করে খাও না।
এটা পাকছে তো, খাচ্ছে একটু।
গাইস দেখেন টক লোভ সামলাতে পারতেছে না। কে হাত জ্বলবে, আস্তে আস্তে করো, হাত জ্বলবে।
হাত জ্বললে তারপরে মজা লাগবে, হাত না জ্বললে তো মনে থাকবে না ভর্তা খাইছি সেটা।
গাইস আজকে কয়েকদিন ধরে আমাকে বলতেছে ছাদের উপর গিয়ে আমি আম ভর্তা খাবো, আম ভর্তা খাবো। তো আজকে অবশেষে ছাদের উপর দুইজনে চলে আসলাম আম ভর্তা করার জন্য। তো এখন সবগুলা এখানে প্রসেসিং করতেছে।
অ্যান্ড সুগার, ওকে,
ও তো সব কিছু দাও। তো এখন মরিচগুলো মাখতেছে।
সেরা করে মেখে না, তারপর দেখো
মরিচ আর দিবে না? গাইস
মজা হবে না?
অনেক মজা। গাইস এখন আম ভর্তা হয়ে গেছে অলরেডি।
আমি একটু খেয়ে দেখি।
সবগুলো দিয়ে দিছো?
হ্যাঁ, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
সামনে দেখো, আচ্ছা হাতে খাও,
ওয়াও গাইস, আম ভর্তা এত বেশি টেস্টি হয়েছে কি আর বলবো।
খাও। হুম হুম মিষ্টি আছে তো?
কেমন হয়েছে? আজকে অনেকদিন ধরে ছাদে এসে খেতে যাচ্ছি, ফাইনালি আজকে চলে এসেছি আমার হাজবেন্ডকে নিয়ে। এখন আমি ছাদের উপরে একদম খোলা আকাশের নিচে হেঁটে হেঁটে আম ভর্তা খাচ্ছি। আর আম ভর্তা খাওয়ার সময় গাইস ছাদের উপরে এত বেশি বাতাস আরো আমার মনটাকে ভালো করে দিচ্ছিল। বলো আমার আম ভর্তা কেমন হয়েছে?
ইয়াম্মি।
বেশি নাকি কম?
মানে আমি টক খেতে পারি না।
ঠকে মুখের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
খাওয়া শেষ। হুম
সেটা ফুটে।
হুম
এইবার ভর্তা করছি, তোমাকে খাওয়াইছিও, এবার এগুলো সব তুমি নিয়ে আসো।
খেয়ে খাইছে যে, সব নিয়ে দাও, তুমি নিয়ে যাবে যে।
তুমি, আমি নিব না,
এই কি রে, নিয়ে দাও, আমি নিব না।
নিব না।
গাইস দেখেন, গাইস দেখেন, খাওয়ার পর বলতেছে সবগুলো আমাকে নিয়ে যেতে।
এরকম করতেছো কেন?
তুমি নাও, খাইছো না?
আমি নিব না।
খাইছো না? আমি খাই নাই, আমি একটু একটু খাইছি যে। তুমি তা সব নাও।
আমি ভর্তা বানাই খাওয়াইছি, এখন আমাকে এগুলো সব নিয়ে যেতে হচ্ছে।
তুমি বেশি খেয়েছো নাকি তুমি বেশি খেয়েছো? হুম।
তুমি বেরিয়ে আসো।